হাজার 60, 70, 80, 90, 1100, 1100 টাকা, 1110 টাকা, 1110, 1110, 1120, 1120, আলম সাধু। এই মাল দুটো টান তো।
আজ থেকে লিচু বিক্রি করা স্টার্ট হয়ে গেল। আর আমাদের গ্রাম থেকে বিশ্বের বিভিন্ন দেশে লিচু পাঠানো হয়, কারণ আমাদের গ্রামে প্রচুর পরিমাণে লিচুর গাছ রয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে বাগান থেকে লিচু পাড়ার পর সে লিচু পরিষ্কার করে ঠোকা বেঁধে তারপর বাজারে গিয়ে বিক্রি করা হয়। আর এই বিক্রি করার দৃশ্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। লিচু পাড়ার সব থেকে বেস্ট টাইম হচ্ছে ভোরবেলা, তাই প্রায় 4:30 5টা থেকে শুরু করা হয়েছিল লিচু পাড়া। আর আমি যখন বাগানে যাই তখন প্রায় 5:44 বেজে গিয়েছিল। আজকে আমাদের বাগানের আঠি লিচু গাছ থেকে লিচু ভাঙা হচ্ছে। বাজারে লিচুর দাম কীরকম পাওয়া যাচ্ছে তাই দেখার জন্য 1 থেকে 1,500 লিচু ভাঙা হবে। গাছ থেকে সমস্ত লিচু একটা একটা করে এইভাবে ডাল সহ ভেঙে নিতে হয়। তারপর সমস্ত লিচুর ঠোকা থেকে এক্সট্রা শুকনো ডালগুলোকে বেছে পরিষ্কার করতে হয়, এমনকি চটকা ধরা শুকনো খারাপ লিচুগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। তারপর লিচুগুলোকে 50টা করে ঠোকা বাঁধা হয়। প্রত্যেকটা ঠোকাতে 50 থেকে 55টা পর্যন্ত লিচুর ঠোকা বাঁধা হয়। ঠোকা বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেলে আলুর একটা বড় বস্তাকে কেটে তার উপরে লেচুর পাতা সাজিয়ে ওই লেচুগুলোকে পরপর সাজানো হয়। ভালো করে সাজিয়ে বাঁধতে না জানলে লেচুগুলো কিন্তু চেপে নষ্ট হয়ে যাবে। এই এলাকার যারা বাজারে লিচু বিক্রি করে সবাই কিন্তু এইভাবে সাইজ করে বস্তার পেটি বাঁধিয়ে লেচুগুলোকে বিক্রি করতে নিয়ে যায়। আজকে তো শুধুমাত্র বাজারের দাম টেস্ট করার জন্য লেচু ভাঙা হয়েছে। এর পরের দিন থেকে এইরকমভাবে প্রায় 8টা 10টা করে পেটি বেঁধে বাজারে নিয়ে যাওয়া হবে। এক একটা বাগান থেকে প্রত্যেক দিন 8 থেকে 10 হাজার লেচু ভেঙে বাজারে নিয়ে যাওয়া হয়। এই পেটি বাঁধার জন্য প্রচুর পরিমাণে কিন্তু লিচুর কাঁচা পাতা প্রয়োজন পড়ে, কারণ বাজারে যারা লিচুটা কিনবে তারাও কিন্তু এই পাতা বেঁধেই নিয়ে যাবে। আমাদের লিচুর পেটি বাঁধা কিন্তু একদম কমপ্লিট। এবার এটাকে মাথায় তুলে দিব, সে নিয়ে চলে যাবে রাস্তার ধারে। আমাদের রাস্তার ধারে মোটরসাইকেল রয়েছে, যেহেতু একটা পেটি সেজন্য এটা মোটরসাইকেলে চলে যাবে। আর আজকে যারা বাগানে বেশি বেশি লিচু ভেঙেছে তারা কিন্তু টোটোতে করে লিচু নিয়ে যাচ্ছে। আমাদের বাগান থেকে লিচুর মার্কেটটা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার। সেখানে গিয়ে যখন আমরা পৌঁছালাম দেখলাম বিশাল বড় মার্কেট, একদম লেচুতে ভরপুর। কারণ যাদের যাদের বাগান রয়েছে সবাই আজকে লেচু ভেঙেছে। আর সবাইকে আগে থেকে Inforrmation দিয়ে দেওয়া হয়েছিল যে আজকে মার্কেটে ব্যবসায়িকরা নামবে লেচু কেনার জন্য। এই জন্য সবাই বাগান থেকে লেচু ভেঙে এই মার্কেটে নিয়ে গিয়েছে। এবার আমরা দেখব এই লেচুর ডাক কিভাবে করা হয়। এটা কিন্তু খুব দারুণ ইন্টারেস্টিং একটা জিনিস।
এই দৃশ্য দেখতে কিন্তু অসাধারণ লাগে। তার আগে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আজকে আমরা যে লেচুটা বিক্রি করলাম সেই লেচুটার হাজারে দাম পাওয়া গিয়েছিল 1340 টাকা। আমাদের গাছের লেচু কিন্তু 1500 টাকার অপরে বিক্রি হবে। আমরা যে মাথার ছাট লেচুগুলো ছিল সেগুলো ভেঙে বিক্রি করেছি। এবার আপনারা লেচুর ডাক এনজয় করতে থাকুন। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের ফ্যামিলি এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
1280, 90, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা হাজার, 1300, 1300 টাকা, বহুত কম দাম, 1300, 1300 টাকা হাজার, 1300, 1300 টাকা।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কিরে ভাই, এই কি দাম?
হাজার টাকা বিলবে তো 1300 1300 গাইছে।
চলো 1150 টাকা, 1150, 50, 1150, 60 টাকা, 1160, 1160 টাকা, 1160, 70 টাকা, 70, 80 টাকা, 1200 বলো, 1210 টাকা, 1210, 1210 টাকা, 1210, 20, 12 20 টাকা মাসাদুল।
বলো বলো।
1350, 60, 70, 1380, 1390, 1400 টাকা, 1410, 1410, 1410, 20 টাকা, 1420, 1420 টাকা দুলাল। এই বেয়াকরে এই করো না। 1200, 1210, 1220, 1220, 30, 40, 50, 60 টাকা, 70 টাকা, 80, 90, 1310 টাকা, 1310, 1320, 1320 টাকা, 30 টাকা, 40 টাকা, 50, 60 টাকা, 1370, 1380, 1380 গুলাম।
1300 করো। কমা মালগুলো বাড়া আমাদের দিয়ে দিয়েছেন 2000 3000 4000 বলবে আছে দেখি।
কমা দিব। 1360, 70, 80, 1390, 1400, 10 টাকা, 20 টাকা, 30, 40, 50, 60 টাকা, 70 টাকা, 1460, 1460, 70 টাকা, 70, 1470 টাকা। এখানে এই একটা লোক আমার কাছে আয় না রে
ভাই, এবার আমার হিসাবগুলো করে নেও। হ্যাঁ,
মাল দুটো গন্ডগোল হয়ে যাবে।
এই তো আমার চারটি মাল হলো। হ্যাঁ,
1120 টাকা, 30, 40, টাকা, 50, 60 টাকা, 1170 টাকা, 80 টাকা, 90 টাকা, 1200 টাকা, 1210, 1210, 20, 30, 12 40, 50, 60 টাকা, 1260 টাকা, 70 টাকা, 1270, 1280 টাকা, 90, 1300 টাকা, 1310, 1320 টাকা, 1320, 1330, 40 টাকা, 1340, 1340 টাকা হাজার এখানে।
সিনারুল
জানে না
1340।
1160 টাকা হাজার, 1170 টাকা, 70, 1170, 1170, 80 টাকা, 80, 1180, 90, 90, 11 1200 টাকা, 1200।